হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এটা দেখতে পাচ্ছ যে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, because এটা হচ্ছে রেমালের পরের দিন, মানে ঝড়ের রাতের পরের দিনের অবস্থা। মানে সকাল থেকে উঠেই মনে হচ্ছিল মানে শীতকাল পড়ে গেছে। আর এদিকে দেখো আমাদের মানে পাশের বাড়ির ছাদে সমস্ত ভেঙে চুরে সমস্ত এখানে পড়ে রয়েছে। আর বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। তো সেই জন্য ডিসাইড করলাম যে আজকে এত সুন্দর ওয়েদারে একটু khichuri হয়ে যাক। তো এরপর আমি আমার চাটা আগে খেয়ে নিলাম, তারপর চা খেয়ে চলে গেলাম ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে ছিল ব্রেড অমলেট আর টমেটো সস। তোমরা এই ব্রেকফাস্টটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি একদম চলে এলাম সরাসরি রান্নাঘরে। তো এখানে দেখো প্রথমেই ডালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর এখানে রয়েছিল কিছুটা গোবিন্দভোগ চাল, সেটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণ এটাকে শুকোতে দিয়েছিলাম। তারপর কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে এটাকে আগে ভেজে নিই। তোমরা চাইলে কিন্তু ঘিও ইউজ করতে পারো। আমার বাড়িতে যেহেতু সবাই ঘি পছন্দ করে না, সেজন্য আমি ঘিটা স্কিপ করেছি। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর কড়াতে বসিয়ে দেব গরম জল। তো দেখো গরম জলটা অনেকক্ষণ ফুটিয়েছি, তারপর এটার মধ্যে চাল ডাল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলার, সেটা হলো আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো এটা ভালো করে মিক্স করে নেব একটু সামান্য পরিমাণ জল দিয়ে। তারপরই কড়াতে বসিয়ে দেব কিছুটা পরিমাণ তেল দিয়ে, তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। এরপর এই মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেবো যাতে করে কাঁচা গন্ধটা না থেকে যায়। তো এরপর দেখো আমি খিচুড়ির ওপর কিন্তু সমস্ত মশলাটাই দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কালারটা ভালো মতো আসেনি, কারণ আরেকটু হলুদ লাগতো। তো আমি এর কিছুক্ষণ বাদে হলুদ অ্যাড করেছি, তারপর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। তো তোমরা কে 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 এরকম ছোলা khichuri খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু পাঁচমিশালি সবজি দিয়ে এই khichuri খেতে দারুণ লাগে। পর সবশেষে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর দেখো khichuri কিন্তু একদম রেডি টু সার্ভ, আর গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছিলো। তো এরপর আমি চলে গেলাম স্নানে। তার আগে একটুখানি আমি ফ্রুটস খেয়ে নিলাম। তো এখানে ছিল বেদানা আর মোসাম্বি, তো মোসাম্বিটা এখানে দেখা যাচ্ছে না। তো তারপর দেখো আর আমি স্নান করে চলে এসেছি। এবার হচ্ছে একদম গরম গরম khichuri কিন্তু খাওয়া হবে, আর সাথে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। তো তোমরা এই বৃষ্টির দিনে কে কে khichuri খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ফেভারিট কম্বো কী, মানে খিচুড়ির সাথে তোমরা কোন খাবারটা খেতে সবচাইতে পছন্দ করো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এখানেই আজকে নিচ্ছি বিদায়, দেখা হবে আরও নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খাবার এনজয় করো। তো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।